যুক্ত আছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে লাইভটা শুরু করছি। আহ, আজকে তৃতীয় live করতেছি। ইউটিউব থেকে আমাকে নোটিশ করেছে live করার জন্য, তাই চলে আসলাম আপনাদের মাঝে। কিছুক্ষণ আড্ডা দেবো, অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন এবং ইউটিউবের ধারাবাহিক যে কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। অনেকেই অনেক কিছু বোঝেন না, জানেন না। ইউটিউব একটা চ্যানেল খুলছেন, কিভাবে গ্রো করবেন, কিভাবে কাজ করলে ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব মানে বেশি করে সাপোর্ট পাবেন এবং অনেক অনেক ইয়ে পায়, ফ্যান ফলোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে? তো শুরুতেই আমি আপনাকে বলতে চাচ্ছি, আসলে ইউটিউব থেকে বেশি করে যদি আপনি সাবস্ক্রাইবেশন পেতে চান তাহলে কিন্তু আপনাকে নিয়ম, অর্থাৎ নিয়ম মেনে কাজ করতে হবে। হ্যাঁ, এখানে নিয়মের বিকল্প কোনো কিছু নাই। আপনি যদি প্রতিদিন একটা ভিডিও আপলোড দেন তবে একটা ভিডিও আপলোড দিতে হবে এবং সঠিক সময় আপলোড দিতে হবে। মনে করেন সকালে আপনি একটা ভিডিও আপলোড দিচ্ছেন, আর পরের দিন আবার বিকেলবেলা আপলোড দিচ্ছেন, এরকম করলে হবে না। আপনাকে কিন্তু এই নিয়মটা মেনে কিন্তু ইউটিউবে কাজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, নতুবা কিন্তু এখান থেকে ভালো কিছু করা সম্ভব নয়। যেহেতু ইউটিউব আমাকে নোটিশ করছে live করার জন্য, আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালোবাসাই বত্রিশ হাজার পাঁচশো সদস্য সংখ্যা পূর্ণ হয়েছে ইউটিউবে। এটা আমার কাছে অনেক অনেক। তবে আমার ইচ্ছা আছে এক হাজার মানে এক লক্ষ সাবস্ক্রাইবেশন হলে আমি তখন ইনশাল্লাহ একটা প্লে বাটন পাওয়ার খুব শখ। Welcome. এই জন্য কিন্তু আমি আজকে চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আরে তো যারা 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 আপনারা আছেন অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাবেন, ঠিক আছে? খুব ভালো একটা সময় যুক্ত হয়ে গেছি লাইভে। অনেক ভাই ব্রাদাররা আসে live দেখে, কিন্তু লাইভে কোনো কমেন্ট করে না, ঠিক আছে? তো চলে আসলাম আপনাদেরকে ভালোবাসা দিতে ইউটিউব ইউটিউবে
হুম, তাহলে আর কিছু করার নেই।
না, এটা অনলি ফর ইউটিউব। ইউটিউবে নোটিশ করছে এই জন্য live করতেছে মাঝে মাঝে, একটু একটু live না করলে হয় না, বিশ মিনিট live করি।
আমি টেপ বেশি। আমি
হ্যাঁ, ও আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে এটা আমার একটা বিরাট একটা হার্ডওয়্যারের দোকান। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার এক অনেক ক্রেতা চলে এসেছে সামনে, আপনাদের একটু দেখাই, ঠিক আছে? না দেখালেই নয়।
এটা কত?
এই যে এই যে আমার এক ক্রেতা চলে এসেছে। এটা ভাইয়া কয়টা নিবা, একটা না দুইটা?
একটা।
একটা পঁয়ত্রিশ টাকা, আর তিনটা নিলে একশো পাঁচ টাকা। হ্যাঁ, সেখানে পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, ঠিক আছে? একশো টাকা দেওয়া যাবে, ঠিক আছে?
হুম, ওই কমার।
আর ভাই আপনার কি লাগবে?
আমার এই তালা লাগবে।
তালা, মনের তালা না ঘরের তালা?
ঘরের তালা, মনের তালা লাগবে না আমার।
ও আচ্ছা আচ্ছা, আর যাও একটু ফান করতেছি। ঘরের তালা আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর তালা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে
কারে চাই?
কত
এই যে
দোকান মালিক
সুন্দর, হ্যাঁ কত সুন্দর,
তালা এই জায়গায় আছে তো,
দোকান তালা
এই যে কত সুন্দর সুন্দর তালা আছে।
এই যে সুন্দর তালা রয়েছে।
এই আমার এখানে তালা কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর তালা কালেকশন। হ্যাঁ এটা এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো তালা।
আনে
এবং এটা এক
আনে
প্রাইস কেমন পড়বে?
এক এটা এক হাজার পঞ্চাশ টাকা, তোমার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে না, এক হাজার টাকা দিলে হবে না, ঠিক আছে? যদি নিতে চাও। হ্যাঁ এটা হচ্ছে শুধু আজকে লাইভে আসছো এই জন্য তোমাকে এই ডিসকাউন্টটা দিয়েছি, ঠিক আছে? আশা করছি লাইভে সবসময় আসবা। আর আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে হ্যাঁ তোমাদের কিছু মন্তব্য করে যাও। কই এটি তাকাও। হ্যাঁ বাবার শখের হাড়ি ইউটিউব চ্যানেল নিয়ে
বাবা শখের বাবার শখের হাড়ি সবাই বেশি বেশি দেখবেন এবং সবাই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন যে অন্য শেয়ার করবেন, অন্যজনে জানি দেখতে পারে। বাবা শখের হাড়ি উন্নত মানের একটা শখের হাড়ি, কারণ এই জায়গায় ইসলামিক কন্টেন্ট ছাড়া অন্য কোনো কিছু পাওয়া যায় না। এরপরে রিমন, আমি বাইরে যাই, আমি করতে পারি না।
রিমন ভাইয়া তুমি কিছু বলবা
বাবার শখের হাড়ি, এটা খুব মাধুর্যতা একটা আইডি।
আপনাদের? হুম হ্যাঁ হ্যাঁ
আপনারা সবাই আসবেন, সবাইয়ের মাঝে ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন,
হ্যাঁ হ্যাঁ বাহ
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন, এদিক সেদিক অনেক কিছুই।
এই
মানে আপনারা আসলে
হ্যাঁ
এই জায়গায় ভালোবাসা বিনোদন পাবেন
ভালো বিনোদন আছে।
ও ধন্যবাদ ভাইয়া।
ইসলামী।
এই যে আমার দুই ভাই আসছিল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আমার live চলছিল, live চলাকালীন সে ভাইয়েরা আসছে, তারা আসছে।
তোর মালিক আইছিল দোকানে, বুঝলি, আইসে দেখে তালা মালা বেচে না যে
এই যে আমার আরো ক্রেতা, আমার ক্রেতার কোনো শেষ নাই। দেখেন আপনাদের দর্শকরা দেখাচ্ছি কত ক্রেতা আমার সামনে চলে আসছে, প্রচুর প্রচুর ক্রেতা আছে আমার। আলহামদুলিল্লাহ আমার দোকানে প্রচুর মাল আছে, প্রচুর প্রচুর মাল আছে। আপনার দেখাচ্ছি এখানে প্রচুর কালেকশন আছে, যেটা প্রয়োজন সেটাই পাবেন। এই যে এই যে খুব খুব আরে ক্রেতা এক বড় ক্রেতা, ঠিক আছে?
এই এর কাছে টাকা পাই, এর কাছে টাকা পাই, বাইন্দে দিছি।
বাইন্দা দিছি, বাইন্দা দিছি।
থাক থাক থাক, এই চার অর্ডার দেশো। হানিফ তুমি কই গেছিলা? তোমাকে খুঁজে পাই না ভাইয়া।
ভাই আমি গেছিলাম একটু আরেক বাসায়, ওই মিটারের
এই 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 ভাই, আর এক ভাষায় মিটার
ওই যে কাপড়টা সরাও, মিটারটা দেখি।
হ্যাঁ, ঠিক আছে, বুঝছি।
যাক
মালিক আইছিল, তোর মালিক গেলে কই
এই তুই আগে যাবো, চার অর্ডার দে। এই রসন চার অর্ডার দে সাইডে, বুঝছিস তো?
দিছি। হ্যাঁ,
এখন কিছুক্ষণ সময় চা চা পানের বিরতি দেবো।
বন্ধু বড় যে ফ্যান কিনতে আছেন না আপনি?
আমার এটা বিরাট কাজে দিল।
ফ্যান কিনবেন?
আমি আমি দেখলাম, এই আমি দেখলাম কি হানিফ নাই, ঠিক আছে, রিল্যাক্স বসে বসে একটু কথা বলি, ঠিক আছে।
ফ্যান আছে তো, এসি ফ্যান আছে।
ওই দোকানে গেলাম সেলুনে, কয় নাই, চার দোকানে নাই। আমি তো হইছে কাম সারা।
তা আমার দোকান আমি
তাহলে মনে হয় তাহলে মনে হয় আজকে ও উত্তর বাড্ডা গেছে, ঠিক আছে।
কই ভাবি কই দে কই দে উত্তর বাড্ডার পরে ভাই আই কলম না, মালিক মালিক নেই।
ভাবি কে ভাবি কি এদিকে গেছে? ও ভাবি তো
ভাবি না, হ্যাঁ
কই, আমি দেখলাম না তো ভাবি আসছে।
আমি দেখছি, আপনারা চেনেন না তো, আমি চিনি।
ও।
আমার ভাবি না, এই জন্য আমি চিনি।